এত কাজের মাঝখানে হঠাৎ করে পেয়ে গেছিলাম ছুটি, আর ছুটি পেয়ে চলে গেছিলাম বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়ি গিয়ে বান্ধবীর পোলার সঙ্গে করে নিলাম কথা। আর বান্ধবী তো আমাদের জন্য বানিয়েছিল ম্যাগি, আর শ্রেয়সী তো পুরো এক থালা ম্যাগি নিয়ে বসে পড়েছিল। সব ম্যাগি ও নিজেই খাবে বলছিল, কিন্তু আমি তো খেতে দিতে পারি না, because আমারও খিদে পেয়েছিল। তো সবাই মিলে আমরা ভাগ করে ম্যাগি খেলাম। শ্রেয়সী এমনভাবে খাচ্ছিলাম মনে হচ্ছে পাঁচ ছ দিন কিছু খাইনি, যদিও আমি ওইভাবেই খাচ্ছিলাম, কারণ ম্যাগিটা ভীষণ টেস্টি হয়েছিল আর পাপিয়াদি ম্যাগিটা রান্না করেছিল। আর আজকে আমাদের প্ল্যান ছিল, সবসময় তো আমরা রেস্টুরেন্টে খেয়ে গান্ডে পিন্ডে খাই, আজকে আমরা নিজেরাই রান্না করবো, নিজেরাই খাবো। তো চলো দেখা যাক আমরা এই অকম্যের ঢেকি দ্বারা সারাদিন ঘুরে ঘুরে, সরি না কাজ করি, ঘরের কাজ করি না, যদিও ওই যে ঘরের কাজ করি না, রান্না বান্না করি না, সেই আমরাই কতটা রান্না বান্না করতে পারি সেটাই আজকে তোমাদের দেখাবো। আজকে সবার ডিপার্টমেন্ট ভাগ ছিল যে কে কোনটা রান্না করবে। আমার ডিপার্টমেন্টে ছিল বাসন্তী পোলাও। চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে বাসন্তী পোলাও রান্না করে গাইজ। না যদিও খারাপ হয়নি, তো কেমন হয়েছিল দেখতে থাকো। আর শ্রেয়সী ডিপার্টমেন্ট ছিল চিকেন কষা, আর পাপিয়াদের ডিপার্টমেন্ট ছিল সমস্ত মশলা কাটা কুটি বাটা বাটি সমস্ত জোগাড় যন্ত্র স্যালাড কাটা থেকে শুরু করে সমস্ত কিছু ছিল পাপিয়াদির ডিপার্টমেন্টে। এখানে তো শ্রেয়সী করে মশলা দিয়ে চিকেনটাকে কষিয়ে মাখছে, সরি কষিয়ে তো রান্না করে, কষিয়ে মাখছে বলছে। পাপিয়াদি বলে দিয়েছিলাম কাটাকুটির দায়িত্ব ছিল, তো পাপিয়াদি কাটাকুটি বাটাবাটি সব কিছু করছে। এখানে পাপিয়াদির ছেলে মাঝে মাঝে এসে দুষ্টুমি করছিল। দেখো গাইজ, এখানে পোলাওটার চালটা সুন্দর করে আমি কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানে ঘি আর হলুদটাকে সুন্দর করে আমি পোলাওয়ের মধ্যে মাখিয়ে নিলাম। আর এখনই দেখতে কি সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে, এখনই দেখে মনে হচ্ছে খেয়ে নিই, যদিও এখন খেলে পুরো পেট খারাপ করে যাবে। আর এখানে শ্রেয়সী মশলা টশলা দিয়ে চিকেনটা যা রান্না করছিল না, মনে হচ্ছে বিগত বছরের বছর ধরে ও রাঁধুনি, মানে এত সুন্দর করে মশলাটা কষিয়েছিল। আর এই চিকেন লেগ পিসগুলো নিয়ে মারপিট বেঁধে গেছিলো কে কোন লেগ পিসটা খাবে। লেগ পিসের মধ্যে আমরা নাম লিখে রেখেছিলাম যে কে কার leg piece. Sorry guys, jokes apart. তারপর তো শ্রেয়সী কড়াই নাড়তেই পারছিল না, কারণ এত বড় মাংস, সরি এতগুলো মাংস ওইটুকুনি কড়াই হচ্ছিল না। তারপর আমি পোলাওয়ের প্রিপারেশন শুরু করে দিলাম। কড়াই দিয়ে দিয়েছিলাম এক চারটি ঘি, কারণ ঘি না দিলে পোলাও ভালো হবে না। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, সমস্ত কাজু কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওই হলুদ মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে সুন্দর করে করতে হবে নাড়াচাড়া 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 নাড়াচাড়া। এই যে অকম্মার ঢেকিরা যারা রান্না করতে পারো না, আমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা বাসন্তী পোলাও রান্না করতে শিখে যাবে। তবে হ্যাঁ, একটু সাবধানে, বেশি নাড়াচাড়া করে ফেললে কিন্তু চালটা পুড়ে যাবে। তারপর এখানে দেখো শ্রেয়সীর কষানো মাংসটা দিয়ে কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর হ্যাঁ, এখানে জলের পরিমাণটা খুব ইম্পর্টেন্ট, যত কাপ চাল নেবে তার ডবল পরিমাণ কিন্তু জল নিতে হবে। আর জল নিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট দশ পনেরো দশ মিনিট মতো করলে মোটামুটি পোলাও কিন্তু আমাদের এখানে রেডি। আর পোলাওটা এরকম ঝুরঝুরে করার জন্য সুন্দর করে পোলাওটাকে আমি পাখার তলায় চাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে পাপিয়াদের ছেলে ডান্স করছিল, কেন ডান্স করছিলো কী করছিলো কিছু জানি না। আর এখানে পাপিয়া দিয়ে সুন্দর করে স্যালাড কেটে দিয়েছিলো, ওগুলোকে আমি সুন্দর করে সাজাচ্ছিলাম। এখানে আমাদের সমস্ত খাবার দাবার রেডি।
এখানে আমি সুন্দর করে যে পোলাও রয়েছে, রয়েছে গোলাপ জামুন, রয়েছে স্যালাড, রয়েছে চিকেন কষা। উফ, এবার হচ্ছে সার্ভ হচ্ছে, মানে কখন যে মুখের মধ্যে যাবে। সিরিয়াসলি নিজে রান্না করেছি বলে বলছি না, পোলাওটা ভীষণ টেস্টি হয়েছিলো আর চিকেন কষাটা পুরো রেস্টুরেন্টের মতো হয়েছিল। মানে আমরাও চাইলে রান্না করতে পারি, বাট সময়ের অভাবে করি না, মানে এটাই হচ্ছে বড় কথা। হুম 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 কি যে টেস্টি হয়েছে রান্নাগুলো, রেস্টুরেন্ট ফেল। আর হয়তো রেস্টুরেন্টে গিয়ে খাবো না, নিজেরাই রান্না করে খাবো, পয়সাটাও একটু কম লাগবে আর মনটাও বেশি বেশি ভরবে। পাপিয়া দিয়েও বলছে রান্নাটা খুব ভালো হয়েছিল, মানে সিরিয়াসলি সবাই খুব ভালো করে খেয়েছি। আর শ্রেয়সী তো পারলে সবার খাবার খেয়ে নেয়, ওর এতই ভালো লেগেছে। <laughs> যাই হোক না, আমরা তিন বান্ধবী ভীষণ ভালো, আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা এইভাবেই মজা আনন্দ করে থাকতে পারি, এরকম নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে আনতে পারি। ওকে গাইজ, আমি ভিডিওর একদম লাস্টে চলে এসেছি, আবার নতুন কোনো ব্লগ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Tata, love you guys, bye.